করেছেন যে আপনারা যে রূপায়ণ টায়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা কোথ থেকে আসতেছে আমি শেষ করি আপনাদের আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত আপনাদের মধ্যে স্বার্থের সংঘাত আসলে কি আপনারা গাড়ি চড়ছেন বুকফুলি আবার বলছেন আমার আপনার মতো এক হাজার লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয় চারাবাজি বলতে আপনারা আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন সেটা থেকে টাকা থেকে আসছে আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে সেই ব্যাপারটা কি আপনি একটু বলবেন একটু যে এটা কেমনে হচ্ছে ভাড়া থেকে শুরু করি আমরা ভাড়া থেকে আসে নাকি এইটাও অনেক লোক দিচ্ছে

তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ করার মানে রেগুলার বেসিসে তো কিন্তু আমার কি আসলে সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হতো না এখানে প্রতিদিন যদি দশ হাজার শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে একটা শিক্ষার্থীর পিছনে যদি দশ টাকা করে খরচ হয়

যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল্ড করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক এবং সেখানে টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন না যিনি বাড়িওয়ালা তিনি এমনি আপনাকে থাকতে দিচ্ছেন

হয়ে উঠেছেন এখন আপনাদের চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে মানে বিলাসের কি মনে আছে ঠিক আছে আমি আমি আপনাকে উদাহরণ সহ যদি বলি আমি বাকের হচ্ছে যে ফুজল মুসমলের আবাসিক শিক্ষার্থী আমি ফার্স্ট ইয়ার থেকে ছাত্র হল থেকে বের করে দেওয়া হচ্ছে দুই হাজার তেইশ সালে এক কাপড়ে বের করে হল থেকে তো আমি তারপরে এখানে কাপড় মেসে থাকতাম যখন পাঁচ আগস্ট পরবর্তী সময় আমি আগস্ট হলে এসেছি হলে আমার যে রুমটা প্রশ্ন তারা অ্যালোটে ছিল সেখানে আমি এসে উঠেছি ওই রুমে ছিলাম এখান থেকে শিফট করে পড়াশোনা আমাকে নিউ বিল্ডিং মানে আমাদের যে মেন বিল্ডিং এ পাঠিয়েছে যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমের প্রশাসনের আমি থাকতেছি তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র হিসেবে যে আকাঙ্ক্ষা সেটা আসলে খুব একটা পরিবর্তন হয়েছে বা

বা আমার হ্যাঁ আমরা মনে করছি যে এখানে মানুষ এই আমার ব্যক্তিগত জীবন আমি তো এইভাবে দেখছি যে আপনার আপনার এবং আপনার সহযোদ্ধাদের কোনো পরিবর্তন হয় নাই আচার হচ্ছে চল